হ্যাঁ দর্শক, এবার দেখতে দেখতে আমরা চলে আসলাম গাইবান্ধা রেলওয়ে স্টেশন। আপনারা দেখতে লাগছেন যে মোর সাথে আছে মোর বন্ধু বান্ধব সবগুলো একসাথে আছি। এটাই আসে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যাবো হচ্ছে গাইবান্ধা যে পৌর পার্কটা আছে সেই পৌর পার্কের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। দেখতে দেখতে আমরা চলে আসলাম গাইবান্ধা পৌর পার্কের গেটত। এইবার আমরা গাইবান্ধা পৌর পার্কে ঢুকতে লাগছিলাম। ঢুকতে ঢুকতে আমরা শেষে দেখতে পেলেছি গাইবান্ধা পৌর পার্কের সৌন্দর্যটা অনেক সুন্দর লাগতে লাগছে। দেখি ভিতরে আরো কি কি আছে, আপনাদের সবগুলোকে দেখাবো। গাইবান্ধার ভিতরে আসিয়ে দেখো ওরে সর্বনাশ, কি সুন্দর মনোরম পরিবেশ, সেই সুন্দর একটা জায়গা, বাঘ জিরাফ ভাল্লুক টালুক বানিয়ে থুইছে। ওরে সর্বনাশ, সামনে দেখবেন যে একটা লাল রঙের কি যেন গাছ, রক্তের মতো লাল গাছখানার কাছত যাওয়া লাগবে, দেখা লাগবে যে আসলে এই গাছখানা কি। চলো কেন আমরা যাই, যা দেখি গাছখানা কি। ওরে সর্বনাশ, গাছের কাছে আসিয়া দেখো এখান গাছ হবে না কৃষ্ণচূড়ার গাছ, কিন্তু কৃষ্ণচূড়া গাছ হইলে হইবে কি, গাছখানা যে এত সুন্দর নাকবেন লাগছে মোর কাছে, মোর মন কেন মুগ্ধ করে ফেলাইছে। এইবার মুই মোর বন্ধু বান্ধবরা সামনের দিকে আগবান লাগছে, সামনে আগাইতে আগাইতে সামনে এখন দেখবেন লাগছে যে কি সুন্দর একটা ডিজাইন করে পানির এখানে ঝর্ণার মতো করে বানাইতেছে, পানি বের হয়, দেখতে অনেক ভালোই লাগে, সুইমিং পুলের মতো পানিগুলো দেখা যাবার লাগছে। মোর সামনে তো আবার দেখা যাবার লাগছে এখানে আছে শহীদ মিনার, শহীদ মিনার নয়, এটা জয় বাংলার একটা স্মৃতিসৌধ করে আঁকে। ওরে সর্বনাশ, সামনে তো এখানে কি দোলনা বানাইতেছে, ওরে আল্লাহ, মোর পাশে তো মেলাগুলো চিংড়িও আছে। মুই আর কোনো দেরি না করে মুই দোলনাত যা বসি পড়লো। দোলনাত খেলতে মোর অনেক মজা লাগে, মুই কি আর করিম, দোলনাত যা বসি আছে আর বন্ধু বান্ধবগুলো করতে মোক না ধাক্কা করে ধাক্কা করে সবগুলো মুখ ধাক্কা বানাচ্ছে। মোর জায়গা কোনো অনেক ভালো লাগছে, মুই দোলনাত বসি অনেক আরাম এনজয় করবেন লাগছে। যাই হোক, এটাই মোর সবচেয়ে আরো ভালো লাগছে, এই জায়গাখানে অনেক নিরিবিলি এবং বসার মতো একটা অনেক সুন্দর একটা স্পেস। কারো যদি কারো যদি গরম গরম লাগি থাকে এটা এসে সুন্দর করে বসে থাকবেন, মজা নেবেন। পাশে এখন দেখা যাবে না যে সুন্দর এখন পুকুর, সেই পুকুরের থেকে নামিয়ে আমরা হ্যাঁ পুকুরের সৌন্দর্যগুলো দেখিয়ে উপভোগ করি আল্লাহ আমরা চলে যাবো। আর থাকবে না এটা, যদি কোনোদিন আসুন তাহলে এই গাইবান্ধাত আবার এসে ঢুকে এই পার্কতে না সময় দিয়ে যাবো।